শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় ব্যক্তিত্ব ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন, অনেক বড় আলেম ছিলেন। একবার তার এক জায়গায় মাহফিল হবে, তিনি অনেক সুন্দর করে কথা বলতে পারতেন, লোকজন তার কথা শোনার জন্য দূর দূরান্ত থেকে আসতো। এক বৃদ্ধ ওই মাহফিলের দিকে রওনা দিয়েছে, শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহির বয়ান শুনবে, কথা শুনবে, কিন্তু আসতে আসতে দেরি হয়ে যায়। ওদিকে শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহির বয়ান শেষ হয়ে যায়। ওই বৃদ্ধ আসলো, শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা, কিন্তু তিনি শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহিকে চিনতেন না। জিজ্ঞাসা করলেন, শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহির বয়ান কি শেষ হয়ে গিয়েছে কিনা? শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি, ওনাকে শহীদ কেন বলা হয়? শহীদ ওনার নামের অংশ নয়, বরং উনি শহীদ হয়ে গিয়েছিলেন, ওনাকে মারা হয়েছিল, হত্যা করা হয়েছিল, যার কারণে ওনার নামের শাহিদ শহীদ যোগ করা হয়। শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি ওই বৃদ্ধকে বললেন, হ্যাঁ, ওনার বয়ান তো শেষ হয়ে গিয়েছে। এবার বৃদ্ধ আফসোস করতে থাকে, হায় রে, এত দূর থেকে আসলাম কিন্তু তার বয়ানটা আর শুনতে পেলাম না। শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি ওই বৃদ্ধকে বললেন, আফসোস করবেন না, আসেন আপনি বসেন এখানে, উনি যা যা বয়ান করেছে আমি আপনাকে হুবহু সেটাই শুনিয়ে দেব। এরপর তিনি এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত যা যা বয়ান করেছেন লোকদের সামনে, পুরো বয়ান এ টু জেড একেবারে সমস্ত বয়ান ওই বৃদ্ধকে তিনি শুনিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওনার ভক্তরা, আপনি সমস্ত মানুষের সামনে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত বয়ান করলেন, আপনি এই বৃদ্ধকে তো মূল মূল পয়েন্টগুলো বলে দিলেই হতো, মূল মূল বিষয়গুলো বলে দিলেই হতো, এত লম্বা চড়া বয়ান করার কি দরকার ছিল? তখন শহীদ ইসমাঈল রহমতুল্লাহ আলাইহি বললেন, শোনো, আমি যখন মাঠে বয়ান করেছি সমস্ত লোকদের সামনে, তখন আমার উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলার সন্তুষ্টি। যখন এই বৃদ্ধকে সামনে রেখে বয়ান করেছি, তখন উদ্দেশ্য ছিল একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি। সুবহানাল্লাহ। সুতরাং কে শুনলো, কারা শুনলো, কতজন শুনলো, এটা ম্যাটার করে না। আপনি কার উদ্দেশ্যে বয়ান করছেন, কাকে খুশি করার জন্য বয়ান করছেন, এটা হলো মূল বিষয়, ঠিক কিনা? এজন্য যখন আমরা কথা বলবো, একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই করবো ইনশাআল্লাহ।